নমস্কার, কেমন আছেন সবাই? আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সোমবার, আজ সোমবার আজকেই সকালবেলা আমরা বাড়ি এসেছি, সকাল ছটার সময় এসেছি, ছটার সময় নেমেছি বাস থেকে। তো নেমেছি নিউ টাউনে, আর আমার উনি আবার শিকরপুরে গিয়েছিল, গিয়ে ব্যাগপত্রগুলো সব গুছিয়ে নিয়ে এসেছে। আর আমরা শিকরপুরে নামলে আমার ছেলে মেয়ে স্কুল হতো না। তো যাই হোক, কীভাবে এসেছি, কখন এসেছি আর কীভাবে বাসে কোথায় গিয়ে কি করেছি সেটা আমি বলি। তো গতকাল হোটেল ছাড়তে হয়েছে সকাল ছটায়। হোটেল ছেড়ে আমরা ছোট ছোট যে বাসগুলো আছে সেই বাসগুলো দুটো বাসে করে আমরা যেখানে পুরী স্টেশনে আমাদের আসল বাস ছিল, মানে যাওয়ার বাড়ি থেকে যাওয়ার যে বাসটা ছিল পুরীতে, সেই বাসটা ওখানে ছিল, ওখানে আসলাম। ওই বাসে উঠে তারপরে কিছুক্ষণ যাওয়ার পরেই আমাদের নাম নামালো, নামিয়ে একটু টিফিন খাইয়ে নিল, নিয়ে ধবলগিরি দেখালো। আর ধবলগিরিতে ওখান থেকেও যেতে ছোটো ছোটো যে বাসগুলো আছে সেই বাসগুলোতে করেই নিয়ে গেছে। বেশি সময় না, দু তিন মিনিট বাসে সময় লাগে, তিন চার মিনিট। তো
আর বিচ্ছিরি লাইট একটা।
দুর্গা মূর্তিও আছে।
খেয়ে নেবে বলছি, চালাকি মাছ।
বোন।